আজ গিয়েছিলাম একটা ঘড়ির দোকানে। দেখো ঘড়ির দোকানে গিয়ে কিছু ঘড়ির ছবি তুলে নিলাম। দেখো কত ঘড়ি, শুধু ঘড়ি আর ঘড়ি, লেডিস জেন্টস সবই আছে। তো আমি একটু ভিডিও করছিলাম। তারপরে আমি ভাবছিলাম একটা ঘড়ি কিনবো। তারপরে একটা ঘড়ি পছন্দ হলো, ঘড়িটা কিনেই নিলাম। দেখো লেডিস ঘড়ি কত সুন্দর সুন্দর, অনেক ঘড়ি আছে। বড় দোকানটা খুব বড়, অনেক ঘড়ি। তারপরে দেখো, এই দেখো শুধু ঘড়ি আর ঘড়ি। তারপরে আমি এখানে কিছু ঘড়ি দেখতে দেখতে কিছু সেলফিও তুলে নিলাম। সেলফি তোলার পরে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো ঘড়িটা তোমাদেরকে দেখায়। দেখো ঘড়িটা দেখো কত সুন্দর লাগছে। দেখো স্মার্ট ওয়াচ কিনেছি, হাতেও একটু পরে নিলাম। হাতে পরে কেমন লাগছে একটু জানাবে সবাই।